আমার কাছে অনুপ্রেরণার আরেকটা নাম পাভেল ভাই, যিনি আমার মতোই উনি সৌদি আরবে হাউস ড্রাইভার বিষয়ে আসছেন এবং দেশে এখন উনি ছোটোখাটো করে আস্তে আস্তে উদ্যোক্তা আর কি একটা একটা করে ট্রাই করতেছে। এখন আমিও চাইতেছি পাভেল ভাইয়ের মতো বাংলাদেশে গিয়ে কিছু করার জন্য। এটা আমারই গাড়ি, আলহামদুলিল্লাহ আমি নিয়েছিলাম, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। চাচ্ছিলাম না সৌদি আরবে থাকার জন্য, চাইতেছি দেশে কিছু একটা করব, খামার করার জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ একটা জমিও কট নিয়েছি, আর বাকি খামার করার পরিকল্পনা আছে। এদিকে কিছু গরু নিয়েছি, আছে বর্গা আছে, সেগুলা চিন্তা করতেছি নিয়ে আসবো। আর জমি যেটা কট নিয়েছি এখানে যাওয়ার আগে ঘাস লাগাবো। তো কেমন হয় সবাই জানাবেন, আসলে ভালো হবে নাকি কেমন হবে। আমার থেকে সবচেয়ে ভালো লাগে ফ্যামিলির সাথে থাকা, প্রবাসে পড়ে থাকা, খোঁজ খবর নেওয়া, এইভাবে এটা ভালো লাগে না। যার যার যে কোনো ইয়ে হতে পারে, যার থেকে যেমন লাগে আর কি। কারোর থেকে প্রবাস ভালো লাগে, কারোর থেকে দেশ ভালো লাগে। আমার থেকে মনে হয় দেশেই ভালো। পাভেল ভাইও উনি যতটুকু ওনার প্রত্যেকটা ভিডিও দেখছি, উনি হাউস ড্রাইভার ছিল, হাউস ড্রাইভার থেকে উনি এরপর বর্তমানে দেশে এক একটা করে আস্তে আস্তে করে দেখতেছে। তো আমি চাইতেছি ওনার মতোই গাড়িটা ইনশাল্লাহ হজের পরে বিক্রি করে দেব। আমার হজের পর আমার আম্মু এবং আব্বু আসবে ওমরা করার জন্য, নিয়ত আছে আর কি, বাকিটা আল্লাহ কবুল করে নেওয়ালা। তো এরপরে গাড়ি ইনশাল্লাহ বিক্রি করে দেবো, বিক্রি করে দেশে চলে যাব। দেশে চলে গিয়ে খামার করার উদ্যোগ আছে। তো দেখি আল্লাহ কি করে। প্রবাস ভালো লাগে না, বাস এতটুকুই। কেমন হবে সবাই জানাবেন, ঠিক আছে? আর পাভেল ভাই আমার ভিডিও যদি দেখে থাকেন অবশ্য ভাই পরামর্শ দিবেন কমেন্ট বক্সে, ঠিক আছে?